গাজীপুরের জয়দেবপুর স্টেশনে যাত্রীবাহী ট্রেনের সঙ্গে একটি তেলবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে দুটি ট্রেনের নয়টি বগি লাইনচ্যুত হয়ে যায়। এতে দুই ট্রেনের চালকসহ কয়েকজন কর্মী ও কিছু যাত্রী আহত হন। ফায়ার সার্ভিস জানিয়েছে, যাত্রীবাহী টাঙ্গাইল কমিউটার ট্রেনে খুব বেশি যাত্রী ছিলেন না বলে আহতের সংখ্যা কম। দুর্ঘটনার পর প্রায় চার ঘন্টা পর ওই রুটে আবার ট্রেন চলাচল শুরু হয়। দুর্ঘটনা তদন্তে তিনি তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত আল মুকসিদের রিপোর্টে।
ঢাকা জয়দেবপুর রেল সড়কে গাজীপুরের ছোট দেওড়া কালীবাড়ি এলাকায় মালবাহী ও যাত্রীবাহী দুই ট্রেনের সংঘর্ষ হয়। যাত্রীবাহী টাঙ্গাইল কমিউটার ট্রেনের সঙ্গে একটি তেলবাহী ট্রেনের ওই সংঘর্ষে টাঙ্গাইল কমিউটার ট্রেনের পাঁচটি ও তেলবাহী ট্রেনের চারটি বগি লাইনচ্যুত হয়ে দুই ট্রেনের চালকসহ কয়েকজন কর্মী এবং কিছু সংখ্যক যাত্রী আহত হয়েছেন। টাঙ্গাইল কমিউটার ট্রেনটি ঢাকা থেকে আসছিল। ট্রেনটি জয়দেবপুর স্টেশনে আউটার সিগন্যালে পৌঁছালে ঢাকা থেকে ছেড়ে আসা তেলবাহী ট্রেনের সঙ্গে সংঘর্ষ হয়।
সংবাদের সাথে সাথে আমাদের দুটি ইউনিট আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখি যে টাঙ্গাইল কমিউটার এবং তেলবাহী একটি ট্রেন মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে এখানে দুটি ট্রেনেরই ড্রাইভার এবং হেলপার চারজন আহত হয়। এদেরকে উদ্ধার করে দ্রুত আমরা হাসপাতালে জনগণের সহায়তায় আমাদের আসার আগে জনগণ হাসপাতালে প্রেরণ করে। এবং আমরা আপনারা জানেন যে টাঙ্গাইল কম্পিউটার আজকে বন্ধের দিন, এই জন্য টাঙ্গাইল কম্পিউটারে কোথাও কোনো যাত্রী ছিল না এবং আমাদের উদ্ধার তৎপরতা এখনও চলমান আছে।
ওই ঘটনার পর জয়দেবপুর স্টেশন দিয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বন্ধ থাকে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিম রুটের ট্রেন চলাচল। Al Muksid, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।